সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। বসে আছি চৌমুহনী কলেজ ক্যাম্পাসে। এই কলেজটি আমার আত্মার সাথে জড়িয়ে আছে। এই কলেজ ক্যাম্পাসেই আমি শৈশব থেকে বড় হয়েছি। আমার বাবা দীর্ঘ 22 বছর এই কলেজের অধ্যাপক ছিলেন এবং এই কলেজ ক্যাম্পাসেই আমার বেড়ে ওঠা। এই কলেজেই আমি এইচএসসি পড়াশোনা করেছি। এই কলেজ মাঠেই খেলাধুলা করেছি। সেই কলেজ মাঠেই এখন বসে আছি। চলুন দেখি কলেজ মাঠের কি অবস্থা এখন। মাঠটি অনেক ছাত্রছাত্রী, সুতরাং মাঠটি অনেকেই ব্যবহার করে। আমরা মাঠের অনেক জায়গা দেখছি যে যেহেতু ফুটবল খেলা হয়, বর্ষাকাল, পানি জমে তার মাঝে ফুটবল খেলা হয়েছে, সুতরাং মাঠের অনেক জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘাস নেই একদম মিডলে। এই মাঠে ক্রিকেটও খেলা হয় শীতকালে। সো আসলে মাঠটি আগে যেরকম ছিল, আগে যে জৌলুস নিয়েছিল, আমরা শীতকালে ক্রিকেট খেলতাম, বর্ষাকালে ফুটবল খেলতাম, কিন্তু তারপরেও মাঠের অবস্থা কিন্তু দারুণ ছিল। কিন্তু এখন মাঠটি খুব একটা ভালো লাগছে না। আমি আশা করব যে কর্তৃপক্ষ, কলেজ কর্তৃপক্ষ যারা রয়েছেন, সম্মানিত অধ্যক্ষ মহোদয় এবং অন্যান্য যারা রয়েছেন, তারা এই ব্যাপারে ভূমিকা পালন করবেন এবং মাঠটি যাতে সবসময় ব্যবহার উপযোগী থাকে। আজকে যে উদ্দেশ্যে কথা বলার জন্য এখানে বসেছি সেটি হলো, অনেকেই বলেছেন যে আমি যে ভিডিওগুলি করি, এই ভিডিওগুলো মূলত বিভিন্ন পার্কে যেয়ে করি। কখনো ধানমন্ডি পার্ক, যেটি আমার বাসার পাশে, কখনো বা কোনো মিটিং থাকলে রমনা পার্কের আশেপাশে আমি রমনা পার্কে হাঁটি, কখনো মহাখালীতে মিটিং থাকলে মহাখালী ডিওএইচএস পার্কে হাঁটি, কখনো গুলশানে মিটিং থাকলে গুলশান সোসাইটি লেক পার্কে হাঁটি, কখনো বনানীতে মিটিং থাকলে বনানী পার্কে হাঁটি। তো আপনারা বলছেন যে আমাদের কি পার্কেই হাঁটতে হবে? Not necessarily. অনেকে বলছেন আমি তো মফস্বল শহরে থাকি, এই রকম চৌমুহনীর মতো জায়গায় হয়তো পার্কই নেই, আপনি কি করবেন? আপনাদের জন্য যে সুবিধাটি রয়েছে, পৌরসভা যেসব এলাকায় রয়েছে, পৌরসভার আন্ডারে 300 থেকে 400 মিটারের মাঠ রয়েছে ওয়াকওয়ে সহ, আপনারা সেখানে হাঁটতে পারেন। আর যারা মনে করছেন আপনারা পৌর এলাকার বাইরে, তারা কি করবেন? স্কুল কলেজ যেগুলি রয়েছে সেগুলিতে খেলার মাঠ রয়েছে এবং সেই খেলার মাঠ অনেক জায়গায় উন্মুক্ত। আমি চৌমুহনীতেই দেখেছি অনেকগুলি মাঠ রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের, যে মাঠগুলিতে আসলে অথরিটি বাধা দেন না, যার ফলে যে কেউ সেই মাঠে ঢুকে বা ক্যাম্পাসে ঢুকে হাঁটাহাঁটি করতে পারেন। আমি যেমন একটু আগে চৌমুহনী কলেজ ক্যাম্পাস হয়ে যখন এই মাঠে আসছিলাম, তখন দেখছিলাম অনেকেই কলেজ ক্যাম্পাসের যে দিঘি, সেই দিঘির আশেপাশে হাঁটছেন। সো আপনারা হাঁটতে পারেন যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের মাঠে, ইভেন ফুটপাতে বা আপনি যে অঞ্চলে থাকেন সেই অঞ্চলের রোডঘাট হয়তো ঢাকার মতো এত ব্যস্ত নয়, তাই আপনি সেই অঞ্চলে হাঁটতে পারেন। মোদ্দা কথা হলো হাঁটতে হবে। আপনি যদি আপনার শরীর মনকে ভালো রাখতে চান, হাঁটতে হবে। আপনি যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান, হাঁটতে হবে। আপনি যদি আপনার মুড সুইং প্রিভেন্ট করতে চান, হাঁটতে হবে। আপনি যদি প্রপারলি ঘুমাতে চান, হাঁটতে হবে। আপনি যদি চান আপনার ঘুমের দৈর্ঘ্য 7 থেকে 8 ঘন্টা হবে, কোয়ালিটি স্লিপ হবে, হাঁটতে হবে। আপনি যদি চান আপনার বাউল মুভমেন্ট প্রপার হোক, হাঁটতে হবে। এত উপকার যেহেতু হাঁটার, তাই কেন আমরা হাঁটব না? আসুন, আজকে যারা ভিডিও শুনছেন, আমার এই কন্টেন্টটি শুনছেন, একটু প্রতিজ্ঞা করি আমরা যখনই সময় পাই, সেটি সকালে হতে পারে, বিকেলে হতে পারে, সন্ধ্যায় হতে পারে, রাতে হতে পারে, ডিনারের পরে 40 মিনিট পরে আমরা হাঁটব এবং আমাদের শরীর মনকে চাঙ্গা রাখবো। আর আমরা যখন হাঁটবো, আমরা হাসি মুখে হাঁটবো। এই তথ্যগুলো জানিয়ে চৌমুহনী কলেজ মাঠ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।